আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো কবুতরের যেই কত রকম ধকল গেল, চোখ ওঠা, তারপরে মল্টিং সিজন পার করলো, তারপরে ঠান্ডা লেগেছিল, সব কিছু শেষ করে এখন সবগুলো কবুতর ব্রিডিং মোডে আছে। সব কবুতর ডিম বাচ্চা করবে সেই প্রস্তুতি নিতেছে। খুবই অল্প কিছু আছে, আরগুলো এখানে আছে, সব রেস্ট নিতেছে। প্রচণ্ড রোদ পড়তেছে। কবুতরকে ঠান্ডা রাখার জন্য আমি গামলায় পানি দিয়ে দিয়েছি, এরা এখানে গোসল করতে পারবে। পানি তো মনে হচ্ছে শেষ হয়ে গেছে, অল্প একটু পানি রয়েছে। তো কবুতর আলহামদুলিল্লাহ এখন সব কবুতরগুলো সুস্থ, আর সব কবুতরগুলো ব্রিডিং মোডে আছে। সোয়াচন্দন কবুতরের বাচ্চা এটা এখন ব্রিডিং মোডে আছে, বয়স হয়ে গেছে, ডিম বাচ্চা করবে। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলটা অনেক এগিয়ে গেছে, আর আমার কবুতরগুলোও সুস্থ করে ফেলেছি। অনেকে অনেক সময় আমাকে অনেক পরামর্শ দেন, আবার অনেক সময় আমি আপনাদের পরামর্শ দিই। তো এইভাবে সবাই পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন কবুতর সম্পর্কে ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।